জমিনে বৃষ্টি বর্ষণ করি।
জমিনে বৃষ্টি বর্ষণ করি।
মুসা কালিমুল্লাহ বলে, ওগো রব্বুল আলামিন, তুমি যখন খুশি হও, আমার আল্লাহ গো, তুমি খুশি হইলে কি করো?
বলে, ওগো রব্বুল আলামিন, তুমি যখন আমার আল্লাহ তুমি খুশি হইলে কি করো?
আমার আল্লাহ বলেন, আমি যখন খুশি হই বান্দার উপর, আমার পক্ষ থেকে আসমান থেকে জমিনে আমার রহমতের বৃষ্টি বর্ষণ করি।
আমার আল্লাহ খুশি হই বান্দার উপর আমার আসমান থেকে জমিনে আমার রহমতের বৃষ্টি বর্ষণ করি।
আমার আল্লাহ বলেন, তারপরে যদি খুশি হও, মুসা কালিমুল্লাহ আবার বলে, আল্লাহ গো, আপনি যদি তারপরে আর খুশি হন তাহলে কি করেন?
আমার আল্লাহ বলেন, তারপরে যদি আবার বলে, আল্লাহ গো, আপনি যদি তারপরে আর খুশি হন তাহলে কি আমি যদি বান্দার উপর আর খুশি হই
আমার আল্লাহ বলেন, আমি যদি বান্দার উপর আর খুশি হই তাহলে আমি বান্দার বাড়িতে মেহমান পাঠাই।
বান্দার বাড়িতে মেহমান পাঠাই।
মুসা কালিমুল্লাহ কথা বলে আবার বলতেছে, ওগো রব্বুল আলামিন, আপনি যদি আরো খুশি হন তাহলে কি করেন?
মুসা কথা বলে আবার বলতেছে, ওগো রব্বুল আলামিন, আপনি যদি আরো খুশি হন তাহলে কি করেন?
আমার আল্লাহ বলেন, আমি যদি আরো বেশি খুশি হই বান্দার উপর, তাহলে বান্দার ঘরে কন্যা সন্তান জন্ম দেই, কন্যা সন্তান পাঠাই।
আমার আল্লাহ বলেন, আরো বেশি খুশি হই বান্দার উপর, বান্দার ঘরে কন্যা সন্তান জন্ম দেই, কন্যা সন্তান পাঠায়।
এই তিনটা জিনিস আল্লাহর রহমত, আর তিনটা জিনিসের প্রতি আমরা বেজার হয়ে যাই।
এই তিনটা জিনিস আল্লাহর রহমত, আর তিনটা জিনিসের প্রতি আমরা বেজার হয়ে যাই।
বৃষ্টি যদি বেশি দিন হয়, 2 দিন 5 দিন হলে খুশি, 10 দিন যখন হয় বৃষ্টি বর্ষা হয়ে যায় বেজার নারাজ।
বেশি দিন হয়, 2 দিন 5 দিন হলে খুশি, 10 দিন বর্ষা হয়ে যায় বেজার নারাজ।
তৃতীয় আর 3 নাম্বার, 2 নাম্বার হচ্ছে যদি সন্তান কন্যা সন্তান হয়, একটা হলে খুশি, দুইটা হলে খুশি, তিনটা হলে, চারটা হলে মন বেজার, অনেকে একটা হলেই মন বেজার।
3 নাম্বার, 2 নাম্বার হচ্ছে যদি সন্তান হয়, একটা হলে দুইটা হলে হলে মন বেজার, হলেই মন বেজার।
আর 3 নাম্বার হচ্ছে মেহমান, 2 দিন থাকুক 3 দিন থাকুক, তিনবার যদি মেহমান একদিনের পর একদিন আসে তাহলে মেহমান এইটার প্রতিও আমার আল্লাহ।
আর হচ্ছে মেহমান, 2 দিন তিনবার একদিনের পর একদিন আসে, মেহমান